Brave Bulls 30, 30 at the moment with the Brave Bulls 30, 30 points at the moment with the Brave Bulls 30, asking for a very last time.
আমাদের একটা যে এই যে cricket tournament, কালচারাল cricket league, এটা আমাদের 6 বছর কমপ্লিট হয়ে এবছর 7 বছরের পা দিল। তো আমরা প্রতি বছর একটু অন্যরকমভাবে এটা প্ল্যান করি। আমাদের ফেব্রুয়ারি মাসে প্লেয়ার রেজিস্ট্রেশন শুরু হয় অনলাইনে এবং তার পরবর্তীতে মার্চ মাসে আমরা টিমগুলো arrangement করে ফেলি এবং প্রতি বছরই এপ্রিল মাসে কিন্তু আমাদের অকশন হয়।
Okay, 40. 40 points at the moment, 40. 40 points at the moment, 40.
এবং আজকের অকশনে প্রায় 190 জন মতন ছেলে মেয়ে বাচ্চা মিলে আমাদের 190 জনের অকশন হচ্ছে আজকে।
40 points at the moment, and the player is sold.
আপাতত বিকেল 6টা থেকে এখন 10টা অবধি চলছে।
Square 11.
আশা করি আধ ঘন্টার মধ্যে আমরা সব শেষ করে ফেলতে পারবো।
Player number 146,
12খানা টিমের খেলা হবে এবছর। আমাদের খেলা নভেম্বর মাসে হয়, দুর্গাপুজোর পরপর।
Shivam Roy Bakshi.
বলছি, খেলায় কোনো স্পেশাল কিছু থাকছে কি? মানে প্রতি বছর যে থাকে যে মেয়ে।
Shivam Roy Bakshi looking for 20, looking for 20, 20 at the moment, 20, and the player is unsold.
এবছর আমাদের নতুনত্ব যেটা, সেটা হচ্ছে এতদিন মেয়েরা খেলতো এক ওভার, এবছর ছেলেরা মানে বাচ্চারা খেলবে। বাচ্চারা বলতে 13 থেকে 16 বছরের বাচ্চারা, তারা এক ওভার খেলবে। তার কারণটা এটাই যে আমাদের ছোট ছোট বাচ্চারা আসলে ওরা বড় প্ল্যাটফর্মে খেলার সুযোগ পায় না, ডে নাইট প্ল্যাটফর্মে খেলার সুযোগ পায় না।
Player number
তো ওদের আর এখন যেভাবে আমাদের যে চারদিকে আমরা টুর্নামেন্টগুলো দেখি, আমরা আইপিএলের মতন জাঁকজমক, আইএসপিএল, এগুলো হচ্ছে জাঁকজমকপূর্ণ।
81, Jyotirmoy Mondal. For him, asking only 20, 20, looking for 20, 20, looking for 20, 20 with the king, 20, 30, 30 with the Brave Bulls, 30, 40, 40 with the king, 40 at the moment with the king, 50, 50 with the Brave Bulls, 50, 50 at the moment with the Brave Bulls, asking for a very last time, asking for the very last time.
সময়ের সাথে আপডেট হতে হবে বাচ্চাগুলোর। তাই যাতে ছোটোবেলা থেকেই তারা এই লাইট, রাতে খেলা এগুলো অভ্যস্ত হয়, তাই তাদেরকে আমাদের এখানে ইনভলভ করে। এবছর থেকে আমাদের প্রত্যেক টিমে একজন করে 13 থেকে 16 বছরের বাচ্চা খেলবে। এবং সেই সঙ্গে একটা কথা বলে রাখি আপনাদের, প্রত্যেক বছরের মতন আমাদের প্রেস ক্লাবের আমাদের সাংবাদিক বন্ধুদের জন্য আমাদের যে স্পেশাল ম্যাচটা হয়, অর্থাৎ একটা যে বন্ধুত্বপূর্ণ ম্যাচ হয়, সেটাও থাকবে। হয়তো পুলিশ স্টেশনের সাথে থাকবে। আমার পুলিশ স্টেশনের সাথে অলরেডি কথা হয়েছে।
Okay, thank you.
November মাসে আমাদের খেলা, এবং যারা যারা আমাদের খেলায় যুক্ত হতে চায় তারা কিন্তু কালচারাল ক্রিকেট লিগ লিখে ফেসবুকে সার্চ করলেই আমাদের পেজ, ফেসবুক পেজটা দেখতে পারবে।
50, 60 with the king, 60 with the king, 60, 70, 70 at the moment.
Thank you, ধন্যবাদ।
Player number 90, Tanvir Alam. For Tanvir, I am looking for just 20, 20 for Tanvir, 20, 20, 20, no interest at all. The player is okay, 20, 20 with the blast, with the shields, 20, 20 at the moment with the shields, 20, no interest at all. The player is sold, 20 to the shields, 20. Player number 4. Player number 4, Sudev Saha, asking just 50. Sudev Saha, just 50, looking for 50 at the moment, 50 with the Shilpi Sangsad, 50, 50 at the moment with the Shilpi Sangsad, 50. No interest from anywhere else, no interest from anywhere else, and the player is sold. Sold to Shilpi Sangsad for just 50.